আছে, তাহলে ভিডিও চালু করে দিলাম। প্রথমে হচ্ছে আপনি পারচেজ যেটা করবেন, এই যে এই প্রোডাক্ট এই ইতে যাবেন, এখানে যাবেন হচ্ছে অ্যাড পারচেসে।
হুম, হুম।
অ্যাড পারচেসে যাওয়ার পরে এখানে তো আপনি যেহেতু নতুন, এখন তো আপনার সাপ্লায়ারের নাম এখানে সার্চ করলে আসবে না কোনো নাম, তাই না?
জি, জি।
তো সেক্ষেত্রে আপনি ক্রিয়েট করে নিতে হবে একবার একবার করে, যেহেতু যেটা যখন পারচেস করেন তখন করলেই হবে। বিজনেসে দিবেন, তো যদি ধরেন এখানে আপনি একমি ল্যাবরেটরিজ দিলেন, হ্যাঁ, নামটা লিখে দিলেন, ওনার নাম্বারটা নিয়ে নিলেন যে কে সাপ্লায়ারটা, ঠিক আছে, সেভ দিলেন।
হুম, হুম।
ইনভয়েস নাম্বার তো এখানে বোঝেনি, ইনভয়েস নাম্বার আসে যে ইনভয়েস নাম্বার এরকমই হয় নর্মালি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
দিলেন, আর এখানে দিলেন হচ্ছে রিসিভ। দিয়ে আপনি কি করলেন, এই সার্চ করা শুরু করলেন ওষুধ নাপা 25, কত পিস নিলেন আপনি আজকে নিছেন হচ্ছে 500 পিস, ঠিক আছে। সার্জেল কত পিস 20 নিলেন, কত পিস নিলেন 600 পিস। তারপরে যদি আবার সার্জেল নেন, এখান থেকে কপি করে আপনি সার্চ করতে পারবেন, লিখতে হবে না। সার্জেল এই যে 40 দিলাম, সার্জেল মাপস দিলাম, সার্জেল, এই ধরনের আমি 5টা আইটেম মোটামুটি আজকে এই একমি ল্যাবরেটরিজ থেকে নিলাম। যদিও এগুলার ওষুধ না, আমি মানে শেখার জন্য দেখাইতেছি আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি।
500, তারপরে হচ্ছে 400, 200, ঠিক আছে, সেভ দিয়ে দিলাম। মোটামুটি আমার একটা পারচেস হয়ে গেছে। এই যে একমি ল্যাবরেটরিজ থেকে আমি আমার ফার্মেসির জন্য কী কী প্রোডাক্ট নিচ্ছি, উপরে ক্লিক করলে এগুলো চলে আসবে। এটা হচ্ছে পারচেস। এখন এটা আছে ডিউ আছে, আমি যখন তাদের টাকা দিয়ে দিব অ্যাড পেমেন্টে যাব, অ্যাড পেমেন্ট থেকে হচ্ছে ক্যাশে দিলে ক্যাশে হবে, ক্যাশের পরে হচ্ছে আপনার এই সেভ দিব, দিলে ওনাদের যত টাকা বিল আসছে এটা পেইড হয়ে গেছে। এখন আমি যদি সামনে যাই দেখতে পারবো আমি আজকে এত টাকার প্রোডাক্ট পারচেস করছি, ঠিক আছে স্যার।
হুম।
তারপরে হচ্ছে পারচেসটা কি ক্লিয়ার বুঝতে পারছেন কিভাবে করতে হবে? অ্যাড পারচেসে যাবেন, সাপ্লায়ার ক্রিয়েট করবেন, ইনভয়েস নাম্বার দিবেন, রিসিপ্ট দিবেন, তারপরে হচ্ছে ইয়া করবেন, মেডিসিন সার্চ করবেন।
হ্যাঁ, আচ্ছা।
ধরেন কোনো কারণে আপনার নতুন একটা প্রোডাক্ট মার্কেটে আসলো বা যে কোনো কারণে একটা প্রোডাক্ট আপনি খুঁজে পাচ্ছেন না বা আমরা লিস্টে দিয়ে দিতে পারিনি ওইটা, তো এখন আপনি তো এই ইনভয়েসে তো এটা এন্ট্রি করতে হবে, তাই না?
জি জি।
তো ভালো করে সার্চ করে না পেলে দেন আপনি অ্যাড প্রোডাক্টে যাবেন, এখানে ধরেন ডিরেক্ট কী করবেন, মানে এটার নাম হইলো মোবাইল, মেডিসিনের নাম, হ্যাঁ, মোবাইল 250 হইতে পারে এরকম, ইউনিট পিসেস, তারপরে ব্র্যান্ড এসিআই, এই যে এই এসিআই লিমিটেড দিয়ে দিলাম, বা যে কোনো হইতে পারে, আর কিছু লাগবে না।
হুম।
এবার এটা আমার কিনা কত, কিনা ধরেন আমার এটা 120 টাকা, আমি বিক্রি করব এলো 160 টাকা, ঠিক আছে, এই যে 160 টাকা, সেভ দিব, সেটা লিস্টে চলে আসবে। এবার আমি যদি এটার কোয়ান্টিটি বসাই দিই 50 বা 500, ওই মেডিসিনের লিস্ট আকারে থাকবে। ধরেন আগে 10টা এন্ট্রি করছি, এইটা সহ 11টা হবে, যদি আমরা এখানে সার্চ করে না পাই। বুঝতে পারছেন?
জি জি, এটা বুঝতে পারছি।
করা যাবে?
আর যদি, হ্যাঁ, আর যদি সাপোজ ওই যে আগে যেমন সার্জেল দেখাইলেন, ওইটার যদি আমি প্রাইসটা কিভাবে আহ এড করবো, যে আমি পারচেস এত টাকা দিয়ে করছি আবার সেল করবো এত টাকা দিয়ে, ওইটা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ওইটা তো আমরা অটো দিয়ে দেই। আমি আপনাকে দেখাই, পারচেজ লিস্টে যাই, এডিটে গেলাম, এই যে আমরা যখন এন্ট্রি করতেছিলাম, এটা হচ্ছে নাপার রেট, হ্যাঁ, বিক্রির রেট।
হুম
সার্জেল এই যে মাপ 13 টাকা 20 পয়সা কিনা টোটাল, বিক্রি 15 টাকা,
হুম হুম।
ঠিক আছে। এবারে সার্জেল ইঞ্জেকশন 88 পয়সা, 88 টাকা কিনা, বিক্রি 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা ধরেন আমি এটা 110 টাকা বিক্রি করবো সাপোজ, তাহলে আমি কিভাবে এটা রেডি করবো?
আপনি এনে 110 টাকা বসাই দিবেন।
বসায় সেভ করা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, আপডেট দিতে হবে, আর 110 টাকা না দিলে কাজ করবে না।
কোথায় সেভটা, নিচে?
নিচে নিচে এই যে আপডেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বুঝতে পারছি।
এখানে যাই করেন, ধরেন আমি যত কিছুই চেঞ্জ করলাম, যদি আমি সেভ বা আপডেট না দিই, এটা কিন্তু কাজ করবে না। সফটওয়্যারের জগৎটাই এমন।
হুম।
তাহলে আমি আশা করি আপনি পারচেসটা কমপ্লিট বুঝতে পারছেন।
হ্যাঁ, পারচেসটা মোটামুটি বুঝতে পারছি, সমস্যা হবে না।
পারচেস চাইলে আপনি ধরেন এইখান থেকে রিটার্নও করতে পারবেন। এই যে এখানে যাবেন, যাওয়ার পরে কোন প্রোডাক্টটা রিটার্ন করছেন, এটা 500 পিস নিচ্ছেন আপনি, এখন 400 পিস কোম্পানিরে ফেরত দিয়ে দিবেন, ওকে। এখানে কোয়ান্টিটিটা বসাই দিলে হবে। এটা 400 নিচ্ছেন, 200 ফেরত দিয়ে দিবেন, ওকে দিলেন। এই যে কত টাকা তারা পাবে এখানেও তাদের থেকে পাবেন আপনি, এটা চলে আসবে, দিচ্ছেন, ওকে থাকবে। এই যে এখানে চলে আসছে পারচেস রিটার্ন লিস্টে। আপনি যখন টাকা পাবেন তখন অ্যাড পেমেন্টে দিয়ে সেভ দিবেন, রিটার্ন হয়ে যাবে।
এবার আপনি যেটা জানতে চাইছিলেন যে কিভাবে ইয়া দেখবেন, রিপোর্ট দেখবেন, তাই না? স্টক,
হুম হুম
এই লোকেশনে গেলাম, আপনার ফার্মেসি দেখাইলাম। এই যে দেন আমাদের এইখানে 5টা প্রোডাক্টই আমরা নিছি, তাছাড়া আর কোনো প্রোডাক্ট নাই এখানে। কারেন্ট স্টক 500, ঠিক আছে?
হুম
Current stock 500, current stock value এটা 2000 অ্যাড হলো। আচ্ছা, রিটার্ন করলাম কত? 200 400। দেন সবগুলার স্টক, কারেন্ট স্টক চলে আসছে 600 600, হ্যাঁ
হুম
600 100 কারেন্ট স্টকে আসছে এগুলা। যেগুলো একটু দেখলে বুঝবেন আপনি সব কিছু। আবার বিক্রি যদি করেন, এই যে এই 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 সিরিয়ালে চলে আসবে বিক্রিগুলা।
হুম হুম সোল্ডে চলে আসবে হচ্ছে।
হুম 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 তাহলে আমরা বিক্রিও তো দেখি, বিক্রিটা কিভাবে করে। এই দুইটা পার্ট দেখলে আশা করি কাজ করতে পারবো, আমাদের আপাতত সমস্যা হবে না। সেল পারচেসটা দেখলাম, এরপর রিপোর্ট থেকে এই রিপোর্টের অপশনগুলো, বাকি কাজের কিছু নাই, এগুলো দেখে নিলে বুঝবেন। হ্যাঁ,
হুম।
আর হচ্ছে সেল, এই যে সেল সবসময় আমরা এখান থেকে করব, এই সেলে ক্লিক করব। আজকে আমাদের ক্যাশ রেজিস্টার আমরা 0 দিয়ে ওপেন করলাম। এখানে যদি কাস্টমারের নাম, মোবাইল নাম্বার রাখতে চান, যে ইন্ডিভিজুয়ালি ক্লিক করে এখানে কাস্টমারের ফার্স্ট নেম, হ্যাঁ লাস্ট নেম রাখতে পারবেন, মোবাইল নাম্বার আপনি চাইলে টাইপ করেও রাখতে পারবেন। রেখে সেভ করলেন। এবার কি কি ওষুধ বিক্রি করবেন? সার্জেল ক্যাপসুল বিক্রি করলাম।
সার্জেল হচ্ছে ইনজেকশন মাপস 20টা দিলাম, এটা দিলাম 20টা, কয়টা হলো 40টা না? 520 এত টাকা।
হুম
আমি এই যে এখানে ক্যাশে দিয়ে ইনভয়েস করব, বুঝছেন? এর আগে শিখাই দিই ডিসকাউন্ট হচ্ছে আপনি চাইলে আলাদা আলাদা ডিসকাউন্ট দিতে পারবেন।
হুম
এখানে ধরেন আমি এটাতে 8% দিব, এটাতে 5% দিব। ওকে, এনে ক্লিক করলাম, এই যে ফিক্সড 8% ক্লোজ দিলাম, পার্সেন্টেজ 8% ক্লোজ, কত কমলো?
হুম
আর যদি এদিকে না করার দরকার নাই, আমি অন্য একটা জিনিস করি। দেখেন এই দুইটাই মিলা আমি 20 টাকা কম রাখবো, বুঝছেন?
হুম।
এই যে একবারে এখান থেকে দিয়ে এই যে এখানে ফিক্সড 20 টাকা কম রাখলাম, এই আর কি। আলাদা আলাদা দিতে চাইলে ক্লিক করে ওষুধের উপরে, আর এক জায়গা থেকে দিতে চাইলে এটা,
বুঝতে পারছি এটা।
এরপরে ক্যাশে দিলে আমার এরকম একটা বিল হয়ে যাবে। বুঝতে পারছেন ভাই?
জি জি। হ্যাঁ ভাই, বুঝতে পারছি এটা।
তাহলে আপাতত প্র্যাকটিস করেন এতটুকুই, এতটুকুই শিখতে পারলে আমার মনে হয় না যে আপনারা কোথাও আটকাবেন। বাকিগুলো
আচ্ছা, আর ওই যে একটু প্রোডাক্ট লিস্ট একটু দেখাই দিবেন এই যে।
এই
হ্যাঁ, এখানে কি সবকিছু আছে? মানে আপনারা না বললেন ওই অনেক ওষুধ দেওয়া আছে, এই যে এগুলো।
যে 26,000 প্লাস।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমি ধরেন একটা সাপোজ ম্যাক্স প্রো আমি কিভাবে বের করবো, ওই যে সার্চ বাটনে গিয়ে?
এখানে তো আপনার কোনো কাজ নাই, এখানে কোনো কাজ আছে? ম্যাক্স
না মানে আমি এখন ওষুধগুলো মানে সেট করার জন্য আর কি, যে হ্যাঁ এটা 20 পিস আনছি, এটা 3 প্যাকেট, এটা 5 প্যাকেট, মানে অনেক ওষুধই তো আনা হয়েছে, কিন্তু ওই যে স্যার মানে অ্যাড করা হয় নাই আর কি।
এই লিস্টে তো কিছু না, আপনি তো সব পারচেসে দেখাইতে হবে, যাই আনছেন অ্যাড পারচেসে দেখাইতে হবে এক এক করে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেটা দেখাইলাম আপনার পারচেস
আচ্ছা আচ্ছা।
লিস্টে আপনার কোনো কাজ নাই, এইখানে কোনো কিছু নিয়ে আপনার কাজ নাই। এখানে কাজ হচ্ছে আপনি ব্র্যান্ড একটা ক্রিয়েট করতে হবে, ইউনিট, ক্যাটাগরি, তারপরে একটা প্রোডাক্ট অ্যাড করতে হবে। অ্যাড বলতে কি আপনি লিস্ট অ্যাড করবেন, আপনি কিনছেন এইগুলোর মধ্যে কোনো কিছু আসবে না, এটা অ্যাড করলে লিস্টে অ্যাড হবে। লিস্টে অ্যাড করা আর পারচেস করা কিন্তু সম্পূর্ণ আলাদা। পারচেসটা হচ্ছে আপনি কিনছেন বিক্রি করবেন, এটা।
আর লিস্ট হচ্ছে এটা আপনি কাজে লাগাবেন এন্ট্রি করে, বুঝছেন? ধরেন আপনি আজকে সাপ্লায়ারের থেকে আজকে কিনছেন বা আগে কিনে রাখছেন 10 বক্স নাপা, এই যে এটাও এখান থেকে দিয়ে কোন কোম্পানির জিনিস দিয়ে ডেট দিয়ে আপনি এখানে দেখাইতে হবে কত পিস নিচ্ছেন।
হুম হুম।
আমরা সব প্রোডাক্ট লিস্ট দিয়ে দিছি, আপনি জাস্ট শুধু সার্চ করে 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 ইয়াটা দিয়ে দিবেন, এই কোয়ান্টিটিটা বসাই দিবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তাহলে আজকে রেকর্ডটা বন্ধ।